ক্লাসটা দেখাচ্ছি যে পিডিএফ ফাইলে কিভাবে পাসওয়ার্ড দিতে হয়। তো ধরো মাইক্রোসফট ওয়ার্ডের একটি ফাইল আমার কাছে এখানে আছে, এই ফাইলটিকে আমি ওপেন করলাম। এখানে আমার কিছু কাজের তালিকা আছে, তো আমি এটাকে পিডিএফ দেবো, দেন পাসওয়ার্ড দিয়ে লক করে দেবো। তার জন্য প্রথমত তোমাকে ফাইলে যেতে হবে। ফাইল থেকে যাওয়ার পর এখান থেকে সেভ এসে ক্লিক করবা, তারপর এখান থেকে ব্রাউজে ক্লিক করবা, যে লোকেশনে সেভ করতে চাচ্ছ। আমি চাচ্ছি যে ডেস্কটপে, এটার নাম দিলাম কম্পিউটার এক্সাম, আর সেভ এস টাইপ এখান থেকে এটাকে পিডিএফ করে দিবা। পিডিএফ করে দেওয়ার পর এখানে দেখো অপশন নামে একটি অপশন চলে আসছে, এটার ভিতরে ক্লিক করবা। এখান থেকে যে encrypt the document with a password, এখানে একটা ক্লিক করে দিবা। তারপর ওকেতে প্রেস করবা, এখানে পাসওয়ার্ড দিবা। সর্বনিম্ন তুমি ছয়টা দিতে পারো, সর্বোচ্চ বত্রিশটা পর্যন্ত দেওয়া যাবে। তো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। সেম পাসওয়ার্ডটা এখানে আরেকবার দিতে হবে। দেওয়ার পর ওকেতে প্রেস করো, সেভে ক্লিক করে দাও। তাহলে পিডিএফ একটি ফাইল তোমার কি হয়ে গেল, সেভ হয়ে গেল। আচ্ছা, এই যে দেখো আমার পিডিএফ ফাইলটা এখানে চলে আসছে। তো আমি এটাতে ক্লিক করে এটাকে এখান থেকে ওপেন করে নিলাম। পাসওয়ার্ড চাইতেছে, আমি যদি ভুল কোনো পাসওয়ার্ড দিয়ে এখানে ওকেতে প্রেস করি তাহলে কিছুই হচ্ছে না, আমাকে বলতেছে এটা ভুল পাসওয়ার্ড। তো আমি সঠিক পাসওয়ার্ডটা দিচ্ছি, দেওয়ার পরে যদি আমি ওকেতে ক্লিক করি তাহলে দেখো আমার পিডিএফ ফাইলটা আমার সামনে কি ওপেন হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবে পাসওয়ার্ড দিতে পারো। ভিডিওটি পছন্দ হলে আইডিটিকে ফলো করে দিবে। ধন্যবাদ।